আসসালামু আলাইকুম। আজকে সমাজবিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে হাজির হলাম। অধ্যায়ের নাম হলো সামাজিক স্তরবিন্যাস ও অসমতা। তো বেশি কথা না বলে শুরু করি। সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলো বিসমিল্লাহ। সামাজিক স্তরবিন্যাসের ধারণা। সামাজিক স্তরবিন্যাস হলো সমাজের সমাজের বিভিন্ন গোষ্ঠী ও শ্রেণীর উঁচু নিচু অবস্থা ও বিন্যাস ব্যবস্থা। আমেরিকান সমাজবিজ্ঞানী পিতিরিম সরোকিন এর মতে সামাজিক স্তরবিন্যাস হলো একটি নির্দিষ্ট জনসমষ্টির উপর চাপিয়ে দেওয়া মানুষের উঁচু নিচু ভেদাভেদ। জার্মান অর্থনৈতিকবিদ ও দার্শনিক কার্ল মার্কস এর মতামতসারে অর্থনৈতিক মানদণ্ড সমাজের মানুষের যে ভেদাভেদ সেটাই সামাজিক স্তরবিন্যাস অথবা উৎপাদনের উপকরণ মালিকানা ভিত্তিতে মানুষে মানুষের যে ভেদাভেদ সেটিই হলো সামাজিক স্তরবিন্যাস। ওকে, বুঝছো এইটুকুটুকু? এরপর নেক্সট আমরা দেখি সামাজিক স্তরবিন্যাস প্রকারভেদ, দশা প্রথা, স্টেট প্রথা ধারণা। সামাজিক স্তরবিন্যাস ধারণগুলোকে পর্যালোচনা করে সমাজবিজ্ঞানীরা চারটি প্রধান ধারণার কথা বলেছেন, যথা একটি হলো দাস প্রথা, স্টেট ও জাতি প্রথা এবং চার হলো সামাজিক প্রথা ও পদমর্যাদা। সামাজিক স্তরবিন্যাস প্রথম ধরন হলো দাস প্রথা। সামাজিক বিজ্ঞানে মার্কস ও ওয়েবারের মতে প্রাচীন গ্রিক দাস প্রথা হচ্ছে দাস প্রথা আদর্শ নমুনা। প্রখ্যাত ব্রিটিশ সমাজ ও রাষ্ট্র চিন্তাবিদ এলটি হবহাউস দাস প্রথার সংজ্ঞা দিতে গিয়ে তিনটি বিষয় উল্লেখ করেছে, যথা প্রথমত হলো দাস হচ্ছে যে ব্যক্তি সেই ব্যক্তি যে আইন ও প্রথা অনুসারে অন্য একজন একজনের সম্পত্তি। দ্বিতীয়ত হলো দাস হচ্ছে সেই ব্যক্তি যার কোনো অধিকার নেই। তৃতীয়ত হলো দাস হচ্ছে সেই ব্যক্তি কোনো কোনো ক্ষেত্রে যার সামান্যতম অধিকার আছে, হতে পারে সেই অধিকার বৃহৎ সমাজের কাছে গৃহপালিত প্রাণী, কুকুর বা গাধার মতো। মধ্যযুগে দাস প্রথা উদ্দেশ্যের পর শুরু হয় এক নতুন প্রথা বা এস্টেল নামে পরিচিত। ইংরেজিতে স্টেটেড শব্দটি একটি অর্থ জমিদার বা মালিকের অধীন জমি।
এই ব্যবস্থায় জমির মালিক ছিল ভূস্বামী এবং প্রকৃত কৃষক ও ভূমিদাস সবাই মিলে উৎপাদন করত। পূর্বে যার দাস ছিল তারাই এ পর্যায়ে এসে সমস্ত কৃষক হিসাবে অভিসৃত হয়। মূলত এস্টেট পশ্চিম ইউরোপীয় মধ্যযুগে একটি বিশেষ ব্যবস্থা হিসেবে গড়ে ওঠে। এরপর আমরা দেখব জাতিবর্ণ প্রথার ধারণা। জাতিবর্ণ প্রথার মূলত একটি ধর্মীয় ব্যবস্থা, যে ব্যবস্থার মানুষ বিভিন্নভাবে বিভক্ত থাকে। ভারতীয় ইতিহাসবিদ ডিডি কোসমিম্ব কোসাম্বির মতে জাতীয়তা বর্ণ হচ্ছে নিম্নমানের উৎপাদন ব্যবস্থা অনুষঙ্গী একটি শ্রেণী। ভারতীয় সমাজবিজ্ঞানী আন্দ্রে বেতে জাতিবর্ণের কিছু বৈশিষ্ট্যকে নিশ্চিত করেছেন। তার মতে জাতিবর্ণ হল একটি ব্যক্তির সমন্বয়ে গঠিত একটি ক্ষুদ্র দল, যারা উত্তরাধিকার সূত্রে দলের সদস্য পদ পেয়ে থাকে। এরপর হলো শ্রেণী ও সামাজিক মর্যাদা ধারণ। শ্রেণী বলতে একই আয়, একই ধরনের সুযোগ সুবিধা ভোগকারী গোষ্ঠীকে বোঝায়। বাস্তব সামাজিক শ্রেণীসমূহ হচ্ছে এক একটি বাস্তব গোষ্ঠী, যাদের আইনানুগ ধর্মীয়ভাবে সংকীর্ণ করা যায় না। এসবের ভিত্তি অর্থনৈতিক, কিন্তু এগুলো নিচ্ছক অর্থনৈতিক গোষ্ঠীর চেয়েও ব্যাপক। মার্কস শ্রেণীর মার্কস শ্রেণীর তিন ধরনের বৈশিষ্ট্য কথা উল্লেখ করেছে। এগুলো হচ্ছে ক, একতার সচেতনতা থাকতে হবে, অন্যান্য শ্রেণী থেকে আলাদা এরকম অনুভূতি থাকতে হবে। গ হলো অন্যান্য শ্রেণীর প্রতি বৈধতার অনুভূতি থাকবে। কোনো সমাজের সদস্য আয়, শিক্ষা, প্রতিপত্তি ও সমস্যার ভিত্তিতে ব্যক্তির যে সামাজিক অবস্থান তাই হলো মর্যাদা। ব্রিটিশ সমাজবিদ টি বি বটমর এর ভাষায় অর্থাৎ মর্যাদার ভিত্তি হলো দুর্বিষহ ভোগেও জাতীয় জীবনযাত্রার ধারণ কেমন সেটি। সমাজের মানুষের কাছে কোনো ব্যক্তির অবস্থানটাই কেন কেমন সেটা তার মর্যাদা। এরপর দেখব সামাজিক স্তরবিন্যাস সম্পর্কিত মতবাদ। সমাজ মনোবিজ্ঞানে সামাজিক স্তরবিন্যাস বিজ্ঞানসম্মত একটি সাধারণ মতবাদ প্রতিষ্ঠার দুই দুই প্রায় প্রয়াস পরিলক্ষিত হয়, যথা ক্রিয়াবর্তী মতবাদ ও দণ্ডীয় মতবাদ। দণ্ডমূলক তন্ত্র প্রত্যক্ষ ও পরোক্ষ সমাজের অর্থনৈতিক সম্পর্কের সাথে যুক্ত।
যেমন সমাজবিজ্ঞানী সমাজের স্তরবিন্যাস দণ্ডীর তথ্য প্রদান করেন, তাদের মধ্যে মার্কস, ডেরনডর্ফ, রেন্ডল, রবসন অন্যতম। এই তন্ত্রে উৎপাদন যন্ত্রের মালিকানা ও অমালিকানার ভিত্তিতে সামাজিক শ্রেণীসমূহ সংজ্ঞা সংজ্ঞায়িত করা হয়। এভাবে ইতিহাসের প্রত্যেক শ্রেণীসমাজ পরস্পরের বিরুদ্ধে দুইটি প্রধান শ্রেণীর অস্তিত্ব স্বীকার করে নেওয়া হয়। অন্যদিকে ক্রিয়াবাদীদের মতে স্তরবিন্যাস কেবল সর্বজনীন নয়, বরং সমাজের জন্য প্রয়োজনীয় বটে, কেননা সমাজের সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ কাজগুলো সাধনের মেধাবী লোকেদের প্রয়োজন মেধাবী লোকেদের প্রয়োজন। দীর্ঘব্যাপী প্রশিক্ষণের গ্রহণ করে সমাজের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে অধিবিষ্ট করে দেয়। যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে কাজ না করে তবে সমাজের স্বাভাবিক কর্মকাণ্ড বিনষ্ট হয়ে যায়, সমাজ অন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এ বিষয়ে ক্ষমতা সমাজের সবার পক্ষে অর্জন করা সম্ভব হয়ে ওঠে না, কারণ সমাজে প্রত্যেকের সমান সুযোগ সুবিধা থাকে না। এসব কারণে সমাজের স্তরবিন্যাস সৃষ্টি হয়। ক্রিয়াবাদী তন্ত্রকে মধ্যে Durkheim, Radcliffe Brown, Malinowski, Parsons, Mount প্রমুখ উল্লেখযোগ্য। সামাজিক অসমতার ধারণা। সামাজিক অসমতা এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমাজে বসবাসরত দুই বা ততোধিক জনগোষ্ঠীর মর্যাদা, শ্রেণী, বর্ণপ্রথা ও লিঙ্গের ভিত্তিতে একে অন্যের সাথে ভিন্ন। অর্থাৎ যখন একটি গোষ্ঠীর সাথে তথ্য অন্য একটি গোষ্ঠীর তুলনা করা হয়, তখন তাদের মাঝে সুযোগ সুবিধা, দান অনুদান, বিধিনিষেধ ও নৈতিকতার ভিত্তিতে যে প্রথা পরিলক্ষিত হয় তাকেই সামাজিক অসমতা বলে। সামাজিক অসমতার উৎপত্তি ও প্রকারভেদ। সামাজিক অসমতার মূলত একটি প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ভিত্তি উৎপত্তি লাভ করে। কাজেই সামাজিক অসমতার উৎপত্তিগত নির্ধারকসমূহ দুইটি দিক রয়েছে, একটি জৈবিক ও প্রাকৃতিক এবং অপরটি অজৈবিক ও সামাজিক। সামাজিক অসমতার ধারণাগুলোর মধ্যে লিঙ্গভিত্তিক অসমতা ও বয়সভিত্তিক অসমতা, বুদ্ধিভিত্তিক অসমতা, নরগোষ্ঠীগত অসমতা, শ্রম বিভাজন ভিত্তিক অসমতা, ক্ষমতাগত অসমতা ইত্যাদি উল্লেখযোগ্য। জেন্ডারের ধারণা উৎপত্তিগতভাবে লাটিন জেনেস বা জেন্ডার পরিভাষাটি উৎপত্তি।
এর অর্থ প্রকার, ধারণ বা প্রকার ইত্যাদি। পরিভাষা পরিভাষিতের ভাবে জেন্ডার হচ্ছে সামাজিকভাবে গড়ে ওঠা নারী পুরুষের পরিচয়, সামাজিক নির্ধারিত নারী পুরুষের মধ্যকার সম্পর্ক, সমাজ কর্তৃক আপতিত নারী পুরুষের ভূমিকা বা পরিবর্তন। অর্থাৎ নারী ও পুরুষের সমন্বিত মনস্তাত্ত্বিক ও সাংস্কৃতিক বোধই হচ্ছে জেন্ডার, যা স্থান কালভেদে পরিবর্তিত হয়। জেন্ডারের ভিত্তিতে সৃষ্ট সামাজিক বৈষম্যের প্রভাব। জেন্ডার হচ্ছে সামাজিকভাবে গড়ে ওঠা নারী পুরুষের পরিচয়। নারী ও পুরুষের মাঝে শারীরতন্ত্রের পার্থক্য অবশ্যই আছে, কিন্তু এর পার্থক্যের ভিত্তি করে নারীকে অধ্যয়ন করে রাখতে পুরুষতন্ত্রের সমাজের নির্বাচনমূলক প্রক্রিয়া। এক্ষেত্রে সমাজ নারী পুরুষের মাঝে বিমর্ষের সৃষ্টি করেছে এবং নারীবাদ ও বৈষম্য নীতির বিধাধিত ও মানুষের যখন সামাজিক জীব হিসাবে সমাজে বাস করতে শুরু করেছে তখন থেকেই জেন্ডার বৈষম্য বিরাজ করেছে। এর ভিত্তিতে সৃষ্ট হয় নানা রকম সামাজিক বৈষম্য, যথা পারিবারিক গণ্ডিতে পারিবারিক গণ্ডিতে, চাকরির স্থানে, সামাজিক আচারবিধিতে, চলাফেরাতে, শ্রমমূল্যে ইত্যাদি ক্ষেত্রে জেন্ডার বৈষম্যের চোখে পড়ে। বয়স বৈষম্যবাদের ধারণা। বয়স বৈষম্যবাদ বলতে বয়সের কারণে কোনো বয়স গোষ্ঠী বা তার কোনো সদস্যের প্রতি নেতিবাচক ধ্যান ধারণা ও মনোভাব পোষণ, তার প্রতি বৈষম্যের আচার করাকে বোঝায়। আমেরিকান চিকিৎসক ও মনোবিজ্ঞানী রবার্ট বাট বাটলারের মতে, বয়স বৈষম্যবাদ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বয়সের কারণে প্রবীণের প্রতি বদ্ধমূল বিশ্বাস পোষণ ও বৈষম্যমূলক আচরণ করা হয়। বয়স বৈষম্যমূলক ভিত্তিতে সৃষ্টি সামাজিক বৈষম্যসমূহ ব্যাখ্যা ও তার প্রভাব। পৃথিবীর অধিকাংশ সময়ের প্রবীণরা কম বেশি বয়স বৈষম্যমূলক আচরণকে আচরণের শিকার। প্রবীণরা যে বৈষম্যের শিকার তা বিভিন্ন দিক থেকেই দেখা যায়। জীবনের মৌলিক প্রয়োজন মেটানোর সামাজিক উদ্ধারের মধ্যে এই বৈষম্য প্রতিলক্ষিত হয়। উদাহরণসমূহ বলা যায়, বিয়ে শাদী বা অন্য কোনো উপলক্ষে আয়োজন আয়োজিত খাবারের মান যেমন আইটেম থাকে তাকে কিশোর কিশোরীদের চাহিদার প্রাধান্য লক্ষ্য করা যায়। প্রবীণদের জন্য প্রয়োজনীয় খাবার কমই থাকে অথবা থাকে না।
পোশাক কেন্দ্রিক ফ্যাশনের জগতে শিশু, কিশোর, যুবকের চাহিদা প্রাধান্য পাওয়ার তাকে উপযোগী নানা ডিজাইনের পোশাক লক্ষ্য করা যায়। মলিন, অনুজ্জ্বল বা হালকা রঙের যে প্রবীণ প্রকৃত বা তাদের পোশাকীয় রঙ, কোনো প্রবীণ ব্যক্তি উজ্জ্বল রঙ বা হালকা ফ্যাশন পোশাক পরতে সমাজে তাকে নিয়ে ঠাট্টা বা বিরূপ করা হয়। এছাড়াও পৃথিবীর অধিকাংশ দেশে প্রবীণদের প্রতি বৈষম্যমূলক আচরণ বড় ধরনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা হলো নির্দিষ্ট একটি বয়সে বাধ্যতামূলক অবসর প্রদান। এ ধরনের আচরণের শিকার হয়ে প্রবীণরা পরিবারের নিজের অসহায়তা ও অবহেলিত মনে হয়। এরপর আমরা দেখব সামাজিক স্তরবিন্যাস ও সমতার এক নজরে সকল তথ্যগুলো। প্রথমে আমরা দেখব সামাজিক স্তরবিন্যাসের প্রকারভেদ। প্রকারভেদের ভেতর রয়েছে দাসপ্রথা, সমত্ব প্রথা, বর্ণপ্রথা ও শ্রেণী ও মর্যাদা। জাতি বর্ণ প্রথার বৈশিষ্ট্যের ভিতর রয়েছে সামাজিক বৈষম্য, সংহতি ও সৌন্দর্যের দল, ধর্মীয় অনুশাসন ও অন্তর্বিবাহ গোষ্ঠী। এরপর রয়েছে মসজিদান শ্রেণী ও পেশা। এর ভিতর সাংস্কৃতিবান, আধুনিক মনন সমন্বয়, গ্রহণযোগ্য আচার ব্যবহার, মানবিক গুণ ও সম্পাদন। সামাজিক অসমতা ও নির্ধারক সমূহের ভিতর রয়েছে বেশ কিছু ধাপ। তার ভিতর রয়েছে লিঙ্গভিত্তিক সমতা, বয়সভিত্তিক সমতা, বুদ্ধিভিত্তিক সমতা, নরগোষ্ঠীগত অসমতা, শ্রম বিভাজনগত অসমতা, শ্রেণীভিত্তিক অসমতা, ক্ষমতাগত অসমতা। এরপর রয়েছে সামাজিক নিরাপত্তা বৈশিষ্ট্যের ভিতর রয়েছে চারটি স্তর। তার ভিতর রয়েছে সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিকভাবে বিপন্ন মানুষের প্রতি রাষ্ট্রীয় দলীয় স্বীকৃতি, সামাজিক নিরাপত্তা লাভ ও নাগরিক মানবিক অধিকার বিষয়ে অসমতা, মানুষের জীবনের বিপর্যয় মোকাবেলা ও আধুনিক সমাজের নিরাপত্তার উদ্ভব। কোনো কোনো ক্ষেত্রে সামাজিক নিরাপত্তা আইনগত ভিত্তি আছে। এরপর দেখব জেন্ডার সম্পর্কিত মতামত। উত্তর ও আধুনিক ব্যতি নারীবাদ, উদারপন্থী নারীবাদ, কৃষ্ণ নারীবাদ, চরমপন্থী নারীবাদ, পরিবেশ নারীবাদ ও সমাজতান্ত্রিক নারীবাদ।
এরপর আমরা দেখব বয়স বৈষম্যবাদ সম্পর্কিত বিভিন্ন ক্রিয়াবাদ, মার্ক্সবাদ, উত্তর আধুনিকবাদ ও ওয়েবারি মতামত। এরপর আমরা দেখব সামাজিক নিরাপত্তার উপায়ের ভিতরে রয়েছে সামাজিক বীমা, সমাজসেবা, মৌলিক নিরাপত্তা। এই ছিল সামাজিক স্তরবিন্যাস ও অসমতার সর্বশেষ তথ্য। আমরা সকলেই মনোযোগ দিয়ে দেখব, দরকার হলে ক্লাসটি ছোট আবার টু এক্স দিয়ে দেখব। অবশ্যই তোমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ এবং আমার জন্য দোয়া করবা।